বাংলাদেশের রাজনীতি বর্তমানে এমন পর্যায়ে পৌঁছেছে যে আপনি ভালো কাজ করবেন, সেই ভালো কাজটাও আপনাকে করতে দিবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির কর্তৃক পনেরো লক্ষ টাকার পানির ফিল্টার বিভিন্ন হলগুলোর মধ্যে তারা দিয়েছিল। হলে যারা থাকে তাদের সুবিধার জন্যই এই ফিল্টারগুলো দেওয়া হয়েছিল। ভালো একটা কাজ, প্রায় এক মাসের মতো সবাই নির্বিঘ্নে ব্যবহার করতেছে, চলতেছে। গতকাল রাতে কি করলো যে কিছু শাহবাগীরা একটা মবের মতো তৈরি করে এই পানির ফিল্টারগুলোকে ভেঙে বাইরে ফেলে দিছে। আপনার যেটা ভালো লাগবে না, সবারই যে এটা ভালো লাগবে না এটা কিন্তু না। এখন আপনার যদি অপছন্দ হয় শিবিরের দেওয়ার এই পানি ফিল্টারগুলা, তাহলে আপনি এটা ব্যবহার করেন না। বা আপনার যদি এতই খারাপ লাগে তাহলে যারা এই ফিল্টারগুলো ওখানে বসাইছে তাদেরকে আপনি ডেকে বলতে পারতেন, ভাই আপনাদের ফিল্টারগুলো আপনারা নিয়ে যান, এটা আমার দু চোখের শত্রু। আচ্ছা মানলাম শিবির দিছে এগুলা, তো শিবির দিলে কি সমস্যা কি? হলের মধ্যে পানির ফিল্টার দিছে, পানির ফিল্টারে কি রাজনীতি করে? পানির ফিল্টার দেওয়া হয়েছে হলের শিক্ষার্থীদের সুবিধার জন্য দেওয়া হয়েছে, এখানে রাজনীতি কি? তো আপনি ছাত্র রাজনীতি করবেন, আপনি সেবা করবেন না? না একটা সংগঠন ছাত্রদের সেবা করতেছে আপনার এটা পছন্দ হয় না কেন? আপনার এত জ্বলে কেন? শিবির পনেরো লক্ষ টাকা খরচ করে এই পানির ফিল্টারগুলো দিছে, তো আপনার যদি মানে এতই জ্বলতো তাহলে আপনি তিরিশ লক্ষ টাকা খরচ করে অন্য একটা ব্যবস্থা করতেন, এই শিক্ষার্থীরা যেন উপকৃত হয় বা এরকম একটা ব্যবস্থা করে দিতেন। শিবির যেহেতু পানির ব্যবস্থা করে দিছে, আপনারা হয়তো খাবারের ব্যবস্থা করে দিতে পারতেন বা শরবতের ব্যবস্থা করে দিতে পারতেন, বিভিন্ন ধরনের সেবা আছে করতে পারতেন। তো আপনারা কি করলেন, মানে শিবির শিক্ষার্থীদের সেবা করতেছে এটাও আপনাদের পছন্দ হচ্ছে না। কথা হলো মানে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে হবে। তারা দীর্ঘ এক মাসের বেশি নির্বিঘ্নে সবাই কম বেশ এটা থেকে পানি পান করছে। গতকালকে কি এমন হইল যে শিবিরের দেওয়া এই পানির ফিল্টার হলের মধ্যে রাখা যাবে না? যারা এই পানির ফিল্টারগুলা বাইরে ফালাইছে তারা বস্তির কুকুর থেকে আরো নিকৃষ্ট, বোকা শুয়োর। তোর যদি মুরুদ থাকে তাহলে তুই আরো পঞ্চাশটা ফিল্টার সবগুলো হলের মধ্যে বসা, যে দেখা যায় আমরাও পারি। এই প্রতিযোগিতা না করে মানে আরেকজন ভালো কিছু করতেছে এটা সহ্য হচ্ছে না যে সে ভালো কিছু করলো কেন, তার ভালোটা আমি বাইরে ফেলে দিব। কত বড় জানোয়ারের বাচ্চা জানোয়ার কালকে যারা এই কাজগুলা করছে।
মানুষ এত বড় ইতর হয় কিভাবে? জানোয়ারের বাচ্চা কোথাকার। মূলত বিষয়টা পানির ফিল্টার না, সামনে ডাকসু নির্বাচন। এখন তারা বিভিন্নভাবে তারা বিভিন্নভাবে শিবিরকে উস্কানি দিচ্ছে, মানে শিবিরকে একটা সংঘাতের মধ্যে জড়ানোর জন্য। শিবিরের যে ইমেজটা তৈরি হয়েছে গত সতেরো বছরে, সেই ইমেজটা নষ্ট করার উদ্দেশ্যেই তারা মানে আজকে এটা, কালকে ওইটা, পরশু ওইটা, মানে এক এক দিন এক একটা মানে ঝামেলা তৈরি করতেছে। বলতে গেলে শিবিরের পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার চেষ্টা করতেছে।